আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি বানাচ্ছি রুই মাছ ভুনা। এই রুই মাছ ভুনা খেতে অনেক মজা আর রেসিপিটি অনেক ইজি, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আমি এই রুই মাছ ভুনাটা কিভাবে রান্না করেছিলাম তাহলে দেখে নেওয়া যাক। আমি প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে মাছের পিসগুলো দিয়ে দেবো। যারা আপনার নতুন রাঁধুনি তাদের জন্য টিপস, আপনারা অবশ্যই তেলে মাছ ছাড়তে অনেক ভয় পান, তেল ছিটে আসার ভয় থাকে, এই জন্য আপনারা ছল্লির সাহায্যে মাছটা দিয়ে আলতো করে আপনারা তেলে ছেড়ে দিতে পারেন, তাহলে তেল ছিটে আসার ভয় থাকবে না। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব, অতটা কড়া করে ভাজবো না। বেশি কড়া হলে মাছটা শক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে। একটু নরম যেন হয়ে থাকে ভিতরটা আর উপরটা যেন একটু ক্রিস্পি হয়ে থাকে, এভাবে আমি মাছগুলো ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখন আমি এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপর একটু ভেজে নেব, এক মিনিট মতো ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপর এখানে আমি তিনটে তেজপাতা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর আরেকটু ভেজে নেব। তারপর আমি এখানে এক চামচ গরম মশলা বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে আরেকটু ভেজে নেব। আমি সামান্য পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। অবশ্যই আপনারা এই পর্যায়ে একটু করে পানি দিয়ে দিবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আর মশলাটা পুড়ে গেলে তরকারির কালারটা কিন্তু ভালো আসে না, আবার খেতেও মজা লাগে না। আমি এখানে দেড় চামচ টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। তারপর আরেকটু ভেজে নেব। তারপর এখানে এক চামচ হলুদ গুঁড়া দিয়ে আরেকটু ভেজে নেব। এক চামচ লবণ, আমি মাছ ভাজার সময় মাছে এক চামচ লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি আরেক চামচ দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিবেন। আমি আবারও একটু ছিটিয়ে পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে আসবে তখন এখানে মাছের পিসগুলো করে রেখেছিলাম, মাছের পিসগুলো দিয়ে দেবো। তারপর উল্টায় পাল্টায় নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটা করে নিতে হবে।
এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমি ঝোল বেশি রাখবো না তাই আমি অল্প পানি দিয়েছি। আমার ঝোলটা হয়ে আসলে এখানে আমি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। আমার মাছ ভুনা রেসিপিটি হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এই যে রুই মাছ ভুনাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগতেছে দেখতে, কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে এই রুই মাছ ভুনা খেতে কিন্তু অনেক মজা লাগবে। নিমিষে এক প্লেট ভাত কিন্তু শেষ হয়ে যাবে। অবশ্যই আপনারা এই রুই মাছ ভুনাটা একবার হলেও বানিয়ে দেখবেন। কে কে বানিয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।